হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি প্রত্যেকে অনেক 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 ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও অনেক ভালো আছি। কেমন লাগবে যদি একটা গেমে সত্যিকারের ড্রাইভিং ফিল নেওয়া যায়? আসলে কি সম্ভব? হ্যাঁ, এটাই সম্ভব এই গেম দ্বারা। আসলে গেম খেলাটা একটা বিনোদন, আর সেই বিনোদনটা আরও সুন্দর হয়ে ওঠে এবং আরও মনোমুগ্ধকর হয়ে ওঠে যখন আমরা গেমটাকে নিজের মতো করে সাজাতে পারি। আর এরকমভাবে গাড়ি চালাতে কার না ভালো লাগে, একটা ট্যুর দিতে কার না ভালো লাগে, আর এরকমভাবে বন্ধুদের সাথে নিয়ে মাল্টিপ্লেয়ার খেলার মজাই আলাদা। তাই আমি তো আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম একটা নতুন ভিডিও, কিভাবে ওবিবি সেট আপ করবেন। তো আমি আশা করি আপনারা সকলে ভিডিওটা খুব ভালো করে মনোযোগ দিয়ে দেখবেন এবং আমি ঠিক ঠিক যেভাবে যেভাবে করব সেভাবে সেভাবে করবেন। ইনশাল্লাহ আপনিও গেমটি খেলতে পারবেন আমার মতো করে।
তো আমরা সর্বপ্রথম আমাদের মোবাইলে যদি প্লে স্টোর থেকে গেমটা ডাউনলোড করা থাকে সেটাকে ডিলিট করে দিব। দেখেন ভাই, আমার মোবাইলে এখন কিন্তু গেমটা নেই, তাই আমরা যদি আপনাদের থেকে থাকে তাহলে আপনারা ডিলিট করে দিবেন। তো ডিলিট করে দেওয়ার পর এবার আমরা আমাদের সকলে ইউটিউবে যাব। সর্বপ্রথম আমরা ইউটিউবে যাব, তারপর সার্চ বারে যাব, তারপর সেখানে লিখব V three point seven point one A P K plus O B B. আমরা সার্চ করব। সার্চ করার পর দেখেন আমাদের সামনে অনেকগুলো ভিডিও আসবে। তো আমরা সর্বপ্রথম এই ভিডিওটা নিব। এই যে আমরা প্রথম এই ভিডিওটার উপরে একটা ক্লিক করব। তারপর আমরা ভিডিওটার উপর ক্লিক করার পর আমরা এবার এই ভিডিওটার ডেসক্রিপশন বক্সে ঢুকবো। দেখেন আমি ডেসক্রিপশন বক্সে যাচ্ছি। এই যে ডেসক্রিপশন বক্স, দেখেন এই যে মোর লেখা আছে কর্নারে, আপনারা সবাই দেখতে পাচ্ছেন এই যে মোর। আমরা প্রথমে মোর লিখাতে যাব, তারপর আমরা আবার মোর লিখাতে যাব। এই যে দেখেন এখানে আবার একটা মোর লেখা আছে, আমরা আবার এই মোর লিখাতে যাব, মোর। তারপর আমরা আস্তে আস্তে স্ক্রল করে একটু করে উপরের দিকে উঠবো। দেখেন এখানে একটা লেখা দেখতে পাচ্ছি আমরা, V three point seven point one A P K plus O B B link Google Drive. এটা আমরা এটার উপর একটা ক্লিক করব। ক্লিক করার পর আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস আসবে, দেখেন। তারপর আমরা সরাসরি এই যে কর্নারে, সরি, তারপর আমরা সরাসরি এই যে ডাউনলোড আইকন দেখছেন আপনারা, এই যে ডাউনলোড আইকন, এই ডাউনলোড আইকনে একটা ক্লিক করব। তারপর আমরা লেখাটাকে একটু জুম করব। আমরা আমাদের মোবাইল থেকে লেখাটাকে একটু জুম করব। দেখেন এই যে জুম করার পর এই যে দেখেন এখানে একটা লেখা আছে ডাউনলোড এনিওয়ে। আমরা এই ডাউনলোড এনিওয়েতে একটা ক্লিক করব। আমরা ডিটেলসে দেখেন এখানে খুব দ্রুত হয়ে যাচ্ছে, আপনারা দেখেন। দেখেন হয়তো যাদের ওয়াইফাই একটু স্লো তাদের জন্য একটু সময় লাগবে, তো আমাদেরটা একটু ফাস্ট আছে তাই একটু হয়ে যাচ্ছে, আমরা একটু অপেক্ষা করব।
দেখেন ডাউনলোড হয়ে গেছে, আপনারা দেখতে পারতেছেন এখন কিন্তু ডাউনলোড হয়ে গেছে। এখানে উপরে ফাইলটার নামটা দেখেন জিরো জিরো দিয়ে ডাউনলোড হয়ে গেছে। তো আমরা এবার সরাসরি এখান থেকে মিনিমাইজ করে বের হয়ে যাব। আমরা সরাসরি মিনিমাইজ করে বের হয়ে যাব। বের হয়ে যাওয়ার পর আমরা আমাদের সকলের প্লে স্টোরে যাব, গুগল প্লে স্টোরে যাব। সেখান থেকে যাওয়ার পর আমরা সার্চ বারে যাব, এখানে একটা লিখব Z A R C H I V E R, Z Archiver. দেখেন আমরা এই ফাইলটাকে ইনস্টল করব। দেখেন ইনস্টল হয়ে যাওয়ার পর আমরা এবার সরাসরি ফাইলটা ওপেন করব। দেখেন ফাইলটা কিন্তু ইনস্টল হয়ে গেছে। দেখেন ফাইলটা কিন্তু ইনস্টল হয়ে গেছে আমার এখানে। তো আমরা এবার এটাতে ঢুকবো। এবার আমরা ওকেতে দিব, ওকে আমরা ওকেতে দিব। তারপর আমরা এটাকে অন করব, একবার ব্যাক যাব, অ্যালাউ দিব, তারপর আবার ওকে দিব। দেখেন ফাইলটা আমার এখন এখানে রেডি। আমরা এবার এখানে আমাদের যে ফাইলটা ডাউনলোড করছি সেটা অবশ্যই ডাউনলোড ফোল্ডারে থাকবে, তাই আমরা ডাউনলোড ফোল্ডার চেক করব। দেখেন ডাউনলোড ফোল্ডার আসার পর দেখেন আমার এখানে যে ফাইলটা ওই যে আমরা ডাউনলোড করছি, দেখেন এই ফাইলটা এখানে আছে। এই যে এই ফাইলটা zero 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 bussid V three point seven point one seven Z. আমরা ফাইলটার উপর একটা ক্লিক করব। ক্লিক করার পর এখানে তিন নম্বরে যে লেখাটা আছে দেখেন এক্সট্রেক্ট টু অ্যাচিভার নেম, আমরা এই লেখাটাতে একটা ক্লিক করব। দেখেন এটা এক্সট্রেক্ট হইতেছে, আমরা একটু অপেক্ষা করব। দেখেন এক্সট্রেক্ট হচ্ছে, হয়ে গেছে। দেখেন এই যে দেখেন এক্সট্রেক্ট হওয়ার পর এই ফাইলটা এই যে দেখেন কি নামে আসছে, zero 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 bussid V three point seven point one two items, দেখতে পাচ্ছেন আপনারা? এই যে এই যে আবার অন্যান্য দিকে দেখবেন না, এটাই। তো আমরা এই ফাইলটাতে ক্লিক করব। ক্লিক করার পর দেখেন দুইটা অপশান আছে আমাদের কাছে। তো আমরা প্রথমে অ্যাপসটা ইনস্টল করব। এই যে নিচেরটা, নিচেরটা আমরা প্রথমে ইনস্টল করব। এটাকে ইনস্টল করতে হলে এটার উপর একবার ক্লিক করব। ক্লিক করার পর ইনস্টলের উপর ক্লিক করব আমরা। দেখেন এরপর ইনস্টল, এই যে ইনস্টল লেখাটা আছে এটার উপর ক্লিক করব। এখানে যাদের ক্ষেত্রে নতুন তাদের ক্ষেত্রে অপশানটা আসবে, আমরা সেটিং দিব, এটাকে ওকে দিব বা ইনস্টল দিব। এবার আমরা এখানে ওপেন দিব। দেখেন ইনস্টল হয়ে গেছে। দেখেন ইনস্টল হয়ে যাওয়ার পর এই যে আমার এখানে ইনস্টল হয়ে গেছে, দেখছেন? তো ইনস্টল হয়ে যাওয়ার পর আমরা গেমটাতে একবার ঢুকবো, অ্যালাউ দিব।
চুজ দিব, তারপর ইউজ this folder, allow. দেখেন এরকম ইন্টারফেস সবার সামনে আসবে, কেউ ভয় পাবেন না। আমরা এবার এখান থেকে মিনিমাইজ করে বের হয়ে যাব। তো দেখেন আমরা বের হয়ে চলে আসছি ওখান থেকে। আসার পর আমরা আবার আমাদের মোবাইলের জেট অ্যাচিভার ফাইলটাতে যাব। এই যে আমাদের মোবাইলে যে জেট অ্যাচিভার ফাইলটা আছে, আমরা আবার এই জেট অ্যাচিভার ফাইলটাতে যাব। যাওয়ার পর আমরা আবার এখান থেকে ডাউনলোড অপশানে যাব। এই যে ডাউনলোড অপশানে যাব, ডাউনলোড অপশানে যাব। ওখান থেকে আবার আমরা আমাদের ফাইলটাতে যাব। এই যে আপনারা দেখতে পাচ্ছেন ফাইলটা zero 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 zero, এই ফাইলটাতে যাব, একটা ক্লিক করব। তারপর আমরা আবার উপরে যে ফাইলটা আছে এবার আমরা এখানে ক্লিক করব। দেখেন এই যে উপরে যে ফাইলটা আছে, মানে এই ফাইলটা আর কি, ওই ফাইলটাতে একটা ক্লিক করব। দেখেন ক্লিক করার পর এরকম একটা অপশান আসবে। আমরা এটার উপর এটাকে চেপে ধরে রাখবো না, যে ফাইলটা দেখতেছেন এই ফাইলটা আমরা এখানে চেপে ধরে রাখবো। চেপে ধরে রাখলে এখানে আসবে কপি। দেখেন কপি, তো আমরা এই কপিতে ক্লিক করব। কপিতে ক্লিক করার পর খুব সাবধানে আমরা উপরে যে লেখাটা আছে দেখেন ক্রসের পাশে কম ডট মালেও বাস সিমুলেটর আইডি, এই যে আমরা ক্রসের পাশে আমরা এই লেখাটাতে ক্লিক করব। তারপর এই লেখাটাতে ক্লিক করার পর আমরা আবার লিখব এই যে এবার আমরা ডিভাইস স্ট্রং, এই যে ডিভাইস স্ট্রং এটাতে ক্লিক করব। তারপর আবার অ্যান্ড্রয়েড, অ্যান্ড্রয়েডে ক্লিক করব। অ্যান্ড্রয়েডে ক্লিক করার পর আবার ওবিবি, দেখেন ওবিবি ফাইলে ক্লিক করব। ক্লিক করার পর দেখেন আবার আমরা এখানে এই যে দ্বিতীয় অপশানটা কম ডট মালেও বাস সিমুলেটর আইডি, এখানে একটা ক্লিক করব। ক্লিক করার পর এবার সর্বশেষ আমরা এখানে ক্লিক করব যে পেস্টের আইকনটাতে, দেখতেছেন পেস্টের আইকনে ক্লিক করব। দেখেন পেস্ট হয়ে যাচ্ছে, পেস্ট হয়ে গেছে। বাস আমাদের এবার এখান থেকে কাজ শেষ। আমরা এবার সব কিছু কেটে দিয়ে বের হয়ে যাব, বের হয়ে যাব। আমরা এবার নতুন করে গেমে ঢুকবো। দেখেন গেমটা চালু হয়ে গেছে। তো আমি আশা করি আপনারা সকলেই বুঝতে পারছেন। তো যারা যারা নতুন তাদের ক্ষেত্রে হয়তো একটু কষ্ট হতে পারে, তো ইনশাল্লাহ আপনারা খুব ভালো করে মনোযোগ দিয়ে দেখলে গেমটা আপনারাও পারবেন। এক্ষেত্রে আপনার ম্যাপ মুড কোনো কিছু ডাউনলোড করা আলাদা ঝামেলা নেই, সব কিছুই রেডি, নতুন করে হয়ে গেছে। তো আশা করি আমি আপনাদের সকলকে বুঝাতে পেরেছি, আশা করি আপনারা পারবেন। আর যারা যারা গাড়ির মধ্যে স্ক্রিন সেট আপ করতে পারেন না, আমার ভিডিওর ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে কীভাবে স্ক্রিন সেট আপ করবেন, আপনারা সেইভাবে সেট আপ করে নেবেন।